ফ্রেন্ডস, একটা নিউজ শুনতে পাচ্ছি, এটা হচ্ছে এই মমতা_ব্যানার্জী গতকাল SSKM এ গেছিল। এবার কেন গেছিল সেটা হচ্ছে এই যে মমতা_ব্যানার্জী অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই পায়ে চোট পেয়েছিল, সেই কারণে এই SSKM এ গেছিল। সেটার বিষয় যেটা শুনতে পাচ্ছি। এবার শুধু কি তাই, আমি এটা ভাবছি এই SSKM এ তো কালীঘাটের কাকু আছে, তাই না? এই কালীঘাটের কাকুর সাথে ফুসুর ফুসুর করতে যায়নি তো কোনো প্ল্যান খাটাতে, তাই না? এটাও একটা বিষয় আছে। এই মমতা_ব্যানার্জী তো বলছে এইসব কারণেই গেছিলো, হুম, এই অ্যাক্সিডেন্টটা যে হয়েছিল, পায়ে চোট পেয়েছিল, তার কারণেই মমতা_ব্যানার্জী গেছিলো। কিন্তু শুধু কি তাই, মমতা_ব্যানার্জী তো অনেক প্ল্যান খাটাচ্ছে না, অনেক প্ল্যান খাটিয়ে চলছে। তো কালীঘাটের কাকুর সাথে ফুসুর ফুসুর করতে গেছিলো নাকি, ওটা মানে আমরা বুঝতে পারবো, জানতে পারবো সবই, ঠিক আছে? তো ওই সব বিষয়ে আমাদের নজর থাকবে, আমরা দেখছি, আমি দেখছি। তো এই বিষয়ে যখন কোনো নতুন আপডেট পাবো, মমতা_ব্যানার্জী কী করতে গেছিলো, অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা কী ছিল, সেটা নতুন কোনো আপডেট পেলে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়।